আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আমাদের মজনু গাছি ভাইয়ের কাছে। সে এখন আমাদেরকে খেজুরের রস খাওয়াচ্ছে। দেখুন, রসগুলো সেকে এবং গামছা দিয়ে সেকে যাতে কোনো ময়লা কোনো কিছু না থাকে, এবং সে পেড়ে আমাদেরকে খাওয়াচ্ছে। আমার এক ছোট ভাই গ্লাসটা ধরে রাখছে, সে ঢালছে। আসলে এই প্রকৃতির রস কিন্তু এখন বেশিরভাগ সময়টাই পাওয়া যায় না। তা হঠাৎ করে আমাদের এই ভাইয়ের সন্ধান পেলাম আমরা, এজন্য এখানে এসেছি। এবং রসটা খুবই সুস্বাদু নাকি, এজন্য তার হাতের রস আমরা খেতে এসেছি। আপনারা দেখতে আছেন। সেই সাথে এই যে যে কঠোর পরিশ্রম করে আমাদের এই ভাই গাছ কাটে এবং অনেককেই রস খাওয়ায় ভালোবেসে, এবং অনেকেই আসে এই জায়গায় রস খেতে। জায়গাটা খুব নিরিবিলি এবং খুব সুন্দর পরিবেশ।
যাওয়া যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে সে রস খাচ্ছে এবং রসটা দেখুন কত সুন্দর, পরিষ্কার, ক্লিয়ার এবং খুব ভালো।
আহ, খুব ফাইন রস।
এবং আমার এই ছোট ভাই রসটা এখন খাবে, আপনারা দেখবেন এবং সে বলবে আসলে রসটার স্বাদ কত সুন্দর। তা রবিউল ভাই, আপনি কি এর আগে কি এই রস খেয়েছেন?
না, এই রসটা আগে খাইনি।
হ্যাঁ, তা এখন এই রসটা খাবেন, আপনি একটু খেয়ে দর্শককে বলুন যে আসলে খেজুরের রস কিরকম স্বাদ, প্রকৃতির যে আল্লাহ পাকের একটা দান, এই দানটা আসলেও কিরকম স্বাদ এবং কিরকম, একটু খেয়ে বলুন এবং স্বাদটা কিরকম।
ঠিক আছে।
দেখুন রবিউল ভাই এখন রসটা খাচ্ছে এবং আমাদের গাছি ভাই কিন্তু আমাদের সাথেই আছে।
সেই স্বাদ, এত স্বাদ কে, অসাধারণ।
সেই স্বাদ, তাই অসাধারণ। এবং আমাদের গাছি ভাই এখানে আছে, মজনু গাছি ভাই খুব ভালো মনের মানুষ এবং সে কিন্তু মাঝে মাঝে খুব সুন্দর ডায়লগ দেয়, ঠিক আছে? তা আপনারা আমাদের পেজের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন, এবং সেই সাথে আপনাদেরকে আরো দেখবো যে সে কত কষ্ট করে গাছে উঠে রসগুলো সংগ্রহ করে। এখন আপনারা দেখবেন যে কিভাবে গাছে সে ওঠে, কতটা রিস্ক নিয়ে গাছে উঠছে এবং গাছে উঠে সে হচ্ছে গাছে এই হাঁড়িটা, অর্থাৎ এখন তো ওই প্লাস্টিকের ওই মাটি হাঁড়ি দেয় না, মাটি হাঁড়ি দিলে অনেকেই ভেঙে ফেলে, এজন্য প্লাস্টিকের হাঁড়ি দিচ্ছে। মজনু ভাই কেমন আছেন একটু বলুন।
ইনশাল্লাহ ভালো আছি তোমার দোয়ায়।
হ্যাঁ, আপনার তো অনেক কষ্ট হয় তাই না ভাই?
জি।
তা আপনি দর্শকের উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে কিছু বলুন এই রসের বিষয়। আপনি তো সবসময় এইটা করেন,
এই রস বেশেই সংসার চলে আমার।
এই রস বেচে সংসার চলে।
হ্যাঁ।
মোটামুটি কি আপনার এই রস বেচে সংসার চলে?
হ্যাঁ।
মেলা বেশি আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রস বেচে মজনু ভাই সংসার।
প্রতিদিন আমার মেলা দূরের থেকে লোক আসে, আসে রস কিনে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
তো অনেক।
তাহলে ভালো থাকবেন, সুস্থ পুশ করে রয়েছে। তা এই যে আমাদের মজনু ভাই, এবং মজনু ভাইয়ের কাছে আসলাম, আসলেও আমাদের একটা ক্যামেরার কারণে আমি ডবল দেখাতে পারি নাই। তা মজনু ভাইয়ের কাছে আপনারাও আসবেন। এটা হচ্ছে মাগুরা জেলা শহরের পাশেই শিবরামপুর এলাকায়। এই জায়গায় আসবেন। আসলে দেখেন সুন্দর পরিবেশটাও খুব সুন্দর। সেই সাথে এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখুন রসটাও কিন্তু খুব সুন্দর, ক্লিয়ার এবং ভালো। এবং আপনাদেরকে আমিও দেখে দিই, অনেকেই বলে যে আসলে রস ভালো কিনা, আমি একটু খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর স্বাদ, অসাধারণ, তুলনাবিহীন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।